হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল বড় ম্যাচকে সামনে রেখে চমক দিয়ে স্কোয়াড সাজিয়েছে বাফুফে যেখানে আছেন হামজা চৌধুরী সামিদ সং ফাহমিদুলরা অন্যদিকে আরো এক প্রবাসী ফুটবলারের দিকে নজর দিয়েছেন কোচ কাবরেরা চমক দিয়ে এই স্কোয়াডে ডাক পেয়েছেন জায়ান আহমেদ তবে একইভাবে কিউবার ডাক না পাওয়া হতাশ করছে ভক্তদের আরো শুনুন প্রতিবেদনা কয়েকদিন পরেই এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হংকং এর বিপক্ষে হোম এওয়ে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামে বাংলাদেশ জাতীয় ফুটবল দল সামনে বড় চ্যালেঞ্জ কে সামনে রেখে আগামী সোমবার থেকে শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প প্রধান কোচ হেভিয়ার ক্যাবরেরা ইতিমধ্যে আঠাশ জুনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে যদিও বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখনো আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেনি তবে ক্যাম্পে ডাক পাওয়া ফুটবলারদের ক্লাব কাছে খেলোয়াড় ছাড়ার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে তারা এই প্রাথমিক দলে যুক্ত রাষ্ট্র প্রবাসী তরুণ ফুটবলার জায়ান আহমেদ জায়গা করে নিয়েছেন উর্ধু তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে ভিয়েতনামে তার চমৎকার পারফরমেন্স পুরস্কার হিসেবে সিনিয়র দলে ডাক পেয়েছেন তিনি স্কোয়াডে সর্বোচ্চ এগারো জন খেলোয়াড় বসুন্ধরা কিংস থেকে ডাক পেয়েছেন এরপর আগুয়ানি লিমিটেড ও মোহাম্মদ স্পোর্টিং ক্লাব থেকে সমান পাঁচজন করে স্থান পেয়েছে ক্যাপেরার দলে ব্রাদার্স ইউনিয়ন ফোর্টিস এফ সি ও পি ডব্লিউ ডি থেকে একজন করে খেলোয়াড় ডাক পেয়েছেন আর চারজন এসেছেন ঘরোয়া লিগের বাইরে থেকে খেলা ফুটবলারদের মধ্য থেকে তবে বিস্ময়ের বিষয় হলো বসুন্ধরা কিংসের হয়ে খেলা ইংল্যান্ড প্রবাসী টিউবার মিচেল এই তালিকায় নেই গত জুন জুলাই ফিফা ওয়ার্ল্ড তাকে নিয়ে দারুণ আলোচনা হয়েছিল অর্ধ তেইশ টুর্নামেন্টে ভিয়েতনামে অংশ নিলেও জাতীয় দলে ক্যাপ্রিয়ার বিবেচনায় জায়গা হয়নি তার সেপ্টেম্বর মাসে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে দেখা যায়নি হামদে চৌধুরী ও সমিত শঙ্কে তবে আসন্ন বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে তারা দুজনই থাকছেন এর বাইরে ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলামকেও ক্যাম্পে রাখা হয়েছে আগামীদের প্রাথমিক স্কোয়াডে বসুন্ধরা কিংস এর মেহেদি হাসান শ্রাবণ তপু বর্মন সাদুদ্দিন তারিক কাজী তাজুদ্দিন হৃদয় সোহেল রানা শাহরিয়ার ইমন ফয়সাল আহমেদ ফাহি ও রাকিব হোসেন রয়েছেন মোহামান থেকে সুজন হোসেন মেহেদি হাসান রহমান মিয়া শাকিলা আহাদ ও সুমন রিয়া ডাক পেয়েছেন আবুহানী থেকে ডাক পেয়েছেন মিতুল মার্মা ইব্রাহিম আলামিন কাজিম শাহ ও মোরসারে এছাড়া ব্রাদার্স ইউনিয়নের জামাল ভুইয়া ফোর্ডিসের আবদুল্লাহ ওমর সজীব এবং পিডব্লিউডির আরমান ফয়সাল আকাশ ও স্কোয়াডে আছেন বিদেশ ভিত্তিক খেলোয়াড়দের মধ্যে লেস্টার সিটির হামজেদ চৌধুরী কানাডার লিগ থেকে সোমিত সোম অলিভিয়ার ফাহমিদুল ইসলাম এবং জর্জ ম্যাশ ডাক দিয়েছেন সব মিলে নতুন মুখ ও অভিজ্ঞদের সমন্বয় তৈরি এই স্কোয়াডের উপর ভরসা আছে কোচ ক্যাম্পেরা হংকং এর বিপক্ষে লড়াইয়ের মাঠে রাখতে আত্মবিশ্বাসী ভাবেই আজ ক্যাম্প শুরু করতে যাচ্ছে বাংলাদেশ আগামী নয় ও চোদ্দ তারিখ মাঠে গড়াবে ম্যাচ দুটি